তুমি আমাকে স্বামী হিসেবে জীবনে কিন্তু একটা ভাত এক গ্লাস পানিও পারে, কিন্তু আমার তো শরীর খারাপ, মাথাও তো ব্যথা উঠেছে, তুমি এক হাত দিয়ে মাথা টিপছো, এক হাত থেকে মোবাইল টিপছো, মানে তোমার মাথার টেপার দিকে তোমার মন ছিল না, তোমার মোবাইলের দিকে মন ছিল। তাহলে এই ভালোবাসা দিয়েছো। দেখুন, রিয়া মনি একটা কথা বলেছে যে হিরো আলম আমাকে কোন জায়গার থেকে নিয়ে এসেছে। সবাইকে একটা কথা বলতেছে, রিয়া মনি এই কথাটা যদি শুনে থাকো, কথাটা তুমি অ্যান্সার দেওয়া ঠিক কিনা, যে তোমার সাথে আমার ফেসবুকে পরিচয়, ফেসবুকে পরিচয় হয়ে গেলে আমি বললাম তুমি কি করো, বললাম আমি বারে ডান্স করি। তখন আমার একটা স্টেজ প্রোগ্রাম আছে, তুমি করবা কিনা, সেই স্টেজ প্রোগ্রাম করার জন্য রাজি হলো। এখন সেই স্টেজ নিজে বলো আমি তোমার থেকে বার থেকে উঠে নিয়ে আসি, তুমি যে বলো আমাকে কোন জায়গার থেকে উঠে নিয়ে গেছে, আমি বার থেকে নিয়ে আসছি। বার থেকে নিয়ে আসার পরে আমার সাথে সম্পর্ক হওয়ার পড়লাম যে বা আমার সাথে কাজ করলে বার লাইন ছেড়ে দিতে হবে। বলে ঠিক আছে ছেড়ে দেবো। কিছুদিন তুই বার লাইন ছেড়ে দিল, তারপরে কিন্তু আবার বার লাইন গেল। আমার প্রশ্ন হলো একটাই দুঃখ, যে রিয়ামণি তুমি রাস্তা থেকে হাঁটে গেলে একটা কুত্তও তোমাকে বলছে ঘাউ করে উঠে নিয়ে, এটা রিয়ামণি কি ছিল কিনা। আজকে তোমার সাথে যখন পরিচয় 6000 ফলোয়ার তোমার কাছে, আজকে তোমার পেজে মিলিয়ন ফলোয়ার, 5টা পেজ, এটা তোমার চেহারা এটাকে কিন্তু কেউ ফলোয়িং করেনি মানুষ। হিরো আলম তোমার পাশে ছিল দেখে তোমাকে ফলোয়িং করছে। তোমার আজকে যে গাড়িটা চড়ে বেড়াও ওটা কিন্তু হিরো আলমের অনুদান। এই যে ফেসবুকে থেকে 3 মাসে 36 লাখ টাকা ছিল, তুমি নিজেই জানো এই টাকাগুলো কোন জায়গা থেকে ছিল, এই টাকার থেকে তুমি পরিচিত। কিন্তু দুঃখ একটাই, তোমাকে আমি এত দূর থেকে নিয়ে আসলাম, তুমি একটিবারও ভাবলা না হিরো আলমের জন্য আজকে এই যে সাংবাদিকরা তোমার কাছে যায় কথা বলে কার জন্যে, এই হিরো আলম কথা বলা শিখাইছে বলে আজকে সাংবাদিকের সঙ্গে কথা বলতে পারো। এই হিরো আজকে যে তুমি যে মনে করো দশের মধ্যে আমাকে নিয়ে বড় বড় কথাবার্তা বলো, সব হিরো আলমের মনে করো অবদান ছিল। আজকে তুমি স্বামী হিসেবে আমাকে কতটা ভালোবাসছো তুমি বলো তো। আমি হসপিটাল পড়ে থাকার পরে তুমি বাসা থেকে বের করে দিলা আমারে, দিয়ে তুমি হলে দেখো তুমি আর বাসায় আসো, কী হিসেবে তুমি বাসা থেকে বের করে দিলা? আমার অসুস্থ শরীরে ওষুধটা পর্যন্ত আমার বাসায় পাঠাইলা না। এবং তুমি, আমি যদি অফিসে থাকতাম তুমি আমার সাথে অফিসে এসে থাকতে পারতা, যে থাকোনি। তুমি আমাকে মারার পরে তুমি তোমার ভাইদের টাকা পাঠাইলা, জামিন করে নিয়ে আসলে, আবার না শিখে কীভাবে দাও? তোমার একটা বাচ্চা আলিফা আছে না, তুমি আলিফার মাথা চেয়ার বলে তো কোরআন শরীফ দেয়, তুমি এই কাজগুলো করোনি। যে আমি যে এতগুলো তোমাকে এই জায়গাতে নিয়ে আসলাম, তার অপমান আর অবহেলা ছাড়া কী দিচ্ছ আমাকে বলো তো? তুমি, আমি একটা মেয়ের সাথে কাজ করলে কাউন্টার তুমি মেয়ের সাথে কাজ করলো, আমি মনে করো তোমার বয়ফ্রেন্ডের মামলা দিলাম, তুমি আমার উপর মামলা দিলা, এবং তুমি মামলার জামিন ক্যান্সেল করার জন্যে আদালতে গেলা, আমাকে ধরার জন্য থানার চাপ দিলা, এবং সেখান থেকে মনে করো কী করলা, আমাকে গ্রেপ্তার করে পর্যন্ত নিয়ে যায়, আদালতে কান্না করে জামিন বাতিল পর্যন্ত করলা, তো পারলা না। যাই হোক, যে আমি আজকে তোমার কাছে কি পাইছি বলো তো? তোমাকে যে বড় বড় কথাবার্তা তুমি যে বলো, আজকে হিরো আলমে ছাড়া তোমাকে কেউ চিনতো না। তো যাই হোক, তুমি আমাকে স্বামী হিসেবে জীবনে কিন্তু একটা ভাত এক গ্লাস পানিও পারে, কিন্তু আমার তো শরীর খারাপ, মাথাও তো ব্যথা উঠেছে, তুমি এক হাত দিয়ে মাথা টিপছো, এক হাত থেকে মোবাইল টিপছো, মানে তোমার মাথার টেপার দিকে তোমার মন ছিল না, তোমার মোবাইলের দিকে মন ছিল। তাহলে এই ভালোবাসা দিয়েছো। এবং তোমার আমার বেশিরভাগ তোমার বাসা, তোমার ভাই, হ্যাঁ তোমার ভাইয়ের বউ আমার খাবার মনে করে উঠে যেতেছে, তুমি দাওনি। কারণ এই কথাগুলো তুমি একবার ভাবে দেখো তুমি। এবং আমার তিনটে বাচ্চা ছিল, একবারও তাদেরকে বলে না আম্মু তোমরা খেয়েছো কিনা। তুমি স্ত্রী হিসাবে কি কতটা কর্তব্য পালন করছো সেটা ওই যে উপরওয়ালা আছে না, আল্লাহ দেখছে, আল্লাহর কাছে বিচার দিলাম। তুমি দিলে আমার প্রতি অন্যায় অত্যাচারগুলো, আমার ভালোবাসা ছিল পাগলামি ছিল না, রিয়েল ভালোবাসা ছিল, কিন্তু তুমি আমাকে ব্যবহার করেছো, তুমি ভালোবাসোনি। তার প্রমাণ যাতে বুঝতে পেরেছে তোমার এই কয়েকদিনের তোমার ব্যবহার, চলাফেরা এবং তোমার পরকীয়া প্রেমিককে যখন নাঙ্গের আশায় ভাতটা ছাড়লা, তখনই জনগণ সব বুঝে নিয়েছে কথাটা।